হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। cut marks বা কাটা দাগ, এটা কিন্তু এমন একটা সমস্যা, এটাতে অনেকেই ভুগছেন। এই কাটার দাগটাকে রিমুভ করা বড্ড একটা কঠিন কাজ। কাটার দাগ অনেক সময় আমরা ইচ্ছাকৃতভাবে আমাদের শরীরে কাটার দাগ নিয়ে আসি, অথবা অনেক সময় বিভিন্নভাবে সার্জারি দাগ বা অ্যাক্সিডেন্ট দাগ থেকেও কিন্তু, বা বিভিন্ন ব্রণ চলে যাওয়ার পরে যে স্কার থেকে যায় সেগুলো কিন্তু রিমুভ করা বেশ একটা কঠিন কাজ। তো এই কাটা দাগ আসলে তার পরিমাণটা কত বড় বা তার চওড়াটা কত বড়, তার পরিপ্রেক্ষিতে কাটা দাগটা রিমুভ করতে কতদিন সময় লাগবে বা কি পরিস্থিতিতে আপনি রিমুভ করতে পারবেন সেটা নির্ভর করে। এক্ষেত্রে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায় লেজার পদ্ধতির মাধ্যমে। তাছাড়াও কিন্তু কাটা দাগ রিমুভ করা সম্ভব, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের অয়েনমেন্ট বা ক্রিমের মাধ্যমে। এতে একটু বেশি সময় লাগে, কিন্তু ন্যাচারালি কাটা দাগটাকে হিল করা সম্ভব বা এই যে স্কার আছে সেটাকে রিমুভ করা সম্ভব। সেই জন্য আজকের এই ভিডিওতে এমন আমি তিনটি ক্রিমের কথা বলবো যেটা কিন্তু আপনার হাতের বা শরীরের যে কোনো জায়গার কাটা দাগ, স্কার বা সার্জারি দাগ, সি সেকশনের দাগ, অ্যাক্সিডেন্ট দাগ, সেগুলো কিন্তু রিমুভ করতে অনেক বেশি সাহায্য করবে। যদি সেটা ডিপলি অনেক বেশি ডিপ হয়ে থাকে সেক্ষেত্রে পুরোপুরি রিমুভ না হলেও সেটাতে কিন্তু অনেকটা বেশি কমে যাবে। তো number three, Mederma old and new scar Mederma, যেটাকে আমরা অ্যাডভান্স জেল নামে জানি। তো এই মেডার্মা অ্যাডভান্স ক্রিম বা জেল এটা কি করে, এটা কিন্তু আপনার স্কিনটাকে অনেকটা বেশি সাহায্য করবে যে কাটা মার্কস সেই জায়গাটাতে নতুন কোষ সৃষ্টি করতে, কারণ সেই জায়গাটা কোষগুলো নষ্ট হয়ে যায়, যার ফলে কাটা দাগটা ভিজিবল হয়। তো এই সেই জায়গায় কোষ সৃষ্টি করতে সাহায্য করবে এবং এর দশ গ্রামের দাম হবে আপনার সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। আপনি ইজিলি ফ্লিপকার্ট বা গুগলে সার্চ দিলে অনেকগুলো ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু বাই করতে পারবেন। নাম্বার টুতে হেক্সিলাক, হেক্সিলাক্স আলট্রা জেল, এটা কিন্তু পনেরো গ্রামের দাম আপনার আসবে সাড়ে ছশো ছশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। ফ্লিপকার্ট বা বিভিন্ন সাইটে আপনি এটা পেয়ে যাবেন। এবং হেক্সিলাকে আলট্রা জেল এটা কিন্তু যে কোনো ধরনের স্কারে কিন্তু ভালোভাবে কাজ করে, সেটা হাতের কাটা দাগ বা সি সেকশনের দাগ বা অ্যাক্সিডেন্টের দাগ হোক না কেন সেটাকে রিমুভ করতে সাহায্য হয়। তবে হ্যাঁ, এই ধরনের ক্রিমগুলো প্রথমে রেজাল্ট দেখাতে একটু সময় লাগে, কারণ একটা জায়গায় যেখানে কোষ অলরেডি সেখানে ডেড সেল, সেখানে আবার নতুন করে কোলাজেন বুস্ট করে কোষগুলোকে উজ্জীবিত করে নতুন কোষ সৃষ্টি করতে একটু সময় লাগে। তো এই দুটো ক্রিম আপনাকে পারচেস আপনি ইজিলি করতে পারবেন। এরপরে সবথেকে যে মেন ক্রিম নাম্বার ওয়ান, সেটা হচ্ছে কন্ট্রাক্টিউবেক্স। এটা কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ করে অফলাইন ফার্মাসিতে কমই পাওয়া যায়। ফ্লিপকার্টে আপনি পেয়ে যাবেন, বা আপনি গুগলে সার্চ করলে বিভিন্ন ধরনের ফার্মাসি ওয়ান এমজি যেগুলো আছে সেখান থেকে আপনি বাই করতে পারবেন। এটা একটু এক্সপেন্সিভ, এটা কুড়ি গ্রামের দাম আসবে আপনার দেড় হাজার টাকা, দেড় হাজার টাকার মতো দাম আসবে। কিন্তু এটা সব থেকে বেশি রেজাল্ট দেয়। যাদের হাতের বা শরীরে কোনো জায়গায় কাটা দাগ বা সি সেকশনের দাগ আছে সেগুলোকে রিমুভ করার ক্ষেত্রে এটা কিন্তু খুব ভালো সাহায্য করে। একটু সময় নেয়, কিন্তু এটাতে অনেকেই রেজাল্ট পেয়েছে এবং এটা অনেকেই ব্যবহার করে হাতের যে ডিপ কাটা দাগ সেগুলো কিন্তু অনেকটা হালকা করতে পেরেছে। যদি কাটা দাগ, আমি আবারও বলছি, যদি কাটা দাগ অনেকটা বেশি ডিপ থাকে বা চওড়া থাকে সেক্ষেত্রে একটু হালকা হবে, পুরোপুরি রিমুভ করা সম্ভব নয়। তবে এক বছর পর্যন্ত যদি আপনি টানা ব্যবহার করে যান সেক্ষেত্রে কাটা দাগ কিন্তু অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি আপনার কাটা দাগটাকে পুরোপুরি নিশ্চিহ্ন করতে চান সেক্ষেত্রে একমাত্র উপায় সেটা হচ্ছে লেজার পদ্ধতি, তাছাড়া কিন্তু পুরোপুরি রিমুভ করা সম্ভব নয়। তো বন্ধুরা, যদি আপনি আপনার স্কারগুলোকে ঠিক করতে চান, তাহলে এর তিনটে ক্রিমের মধ্যে থেকে একটা আপনার বাজেট অনুযায়ী বা আপনার যেটা মনে হবে বেস্ট। তবে আমি বলবো নাম্বার ওয়ান কন্ট্যাক্ট টিউবেক, যদি আপনি বাজেট আপনার বেশি থেকে খরচ করতে চান তাহলে কন্ট্যাক্ট টিউবেক্সটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো আপনি এর মধ্যে থেকে একটা বাই করে নেবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন।